নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আপনারা নিশ্চয়ই একটা নির্দিষ্ট ট্যাক্স রেজিম চুজ করে ক্যালকুলেশন করেছেন, ট্যাক্স কাটিয়েছেন এবং কেউ কেউ ইতিমধ্যেই ITR ফাইল করে দিয়েছেন বা কয়েকদিনের মধ্যে ITR ফাইল করবেন। সামনের অর্থবর্ষ অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশের জন্য আপনাকে আবার ট্যাক্স দিতে হবে এবং কেউ কেউ ইতিমধ্যে ট্যাক্স কাটাতে শুরু করেছেন। তো কোন ট্যাক্স রেজিমে সামনের অর্থবর্ষে ট্যাক্স দেবেন, New না ওল্ড? ধরুন এই অর্থবর্ষে আপনি Old Tax Regime ট্যাক্স কাটিয়েছেন, সামনের অর্থবর্ষে দেখলেন আপনার New Tax Regime সুবিধা হবে, তাহলে কি আপনি old tax regime to new tax রেজিমে পরিবর্তন করতে পারবেন বা কতবারই বা পরিবর্তন করতে পারবেন, সেই সম্পর্কেই বেশ কিছু তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এখন প্রশ্ন হচ্ছে, আপনি কতবার ট্যাক্স রেজিম চেঞ্জ করতে পারবেন, অর্থাৎ old tax regime to new tax regime কিংবা new tax regime to old tax রেজিমে চেঞ্জ করতে পারবেন। কারাই বা এই ট্যাক্স রেজিম চেঞ্জ করতে পারবেন? যদি আপনি স্যালারিড পার্সন হন বা পেনশনভোগী হন, তাহলে কিন্তু আপনি প্রতি অর্থবর্ষে আপনার প্রয়োজন মতো ট্যাক্স রেজিম চেঞ্জ করতে পারবেন। ধরা যাক এই অর্থবর্ষ অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আপনি আপনার সুবিধার জন্য Old Tax Regime বেছে নিয়েছেন, কিন্তু পরের অর্থবর্ষ অর্থাৎ চব্বিশ পঁচিশে দেখলেন যে New Tax Regime চুজ করলে আপনার সুবিধা হবে, কম ট্যাক্স দিতে হবে, তাহলে অবশ্যই আপনি ট্যাক্স রেজিম নিউই চুজ করবেন। এবং সেক্ষেত্রে আপনি যেহেতু স্যালারিড পার্সন বা পেনশনভোগী, তাহলে আপনার কোনো সমস্যা হবে না। আপনি প্রতি বছরই আপনার প্রয়োজন মতো ট্যাক্স রেজিম চেঞ্জ করে নিতে পারবেন। আপনার যিনি ট্যাক্স ডিডাক্টার বা আপনার হায়ার অথরিটিকে জানিয়ে দেবেন আপনি কোন ট্যাক্স রেজিম চুজ করছেন। আপনি যদি বিজনেসম্যান হন, অর্থাৎ আপনার বিজনেস ইনকাম কিংবা প্রফেশনাল ইনকামের জন্য ট্যাক্স দেন, সেক্ষেত্রে আপনি কিন্তু আপনার ইচ্ছা মতো প্রতি বছর ট্যাক্স রেজিম চেঞ্জ করতে পারবেন না। আপনার লাইফ টাইমে আপনি শুধু একবারই কর কাঠামো অর্থাৎ ট্যাক্স রেজিম চেঞ্জ করতে পারবেন। ধরুন এবছর আপনি ইনকাম ট্যাক্স দিয়েছেন Old Tax Regime এবং আপনার বিজনেস ইনকাম বা প্রফেশনাল ইনকামের জন্য পরবর্তী অর্থবর্ষে আপনার সুবিধা হবে New Tax Regime, আপনি ইচ্ছা করলে New Tax Regime যেতেই পারেন, কিন্তু পরবর্তী সময়ে আপনার সামনের অর্থবর্ষগুলিতে আপনাকে কিন্তু New Tax রেজিমেই কর জমা দিতে হবে। দুটো ট্যাক্স রেজিমে অর্থাৎ Old Tax Regime এবং New Tax Regime আপনি আপনার tax calculation করে ফেলুন এবং সেই ট্যাক্স ক্যালকুলেশনের ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশন বক্স এবং আই বাটনে দেওয়া থাকছে, চাইলে দেখতে পারেন।
আপনি যদি স্যালারিড পার্সন বা পেনশনভোগী হন, তাহলে আপনি ক্যালকুলেশন করুন এবং নিশ্চিন্তে আপনার সুবিধা মতো ট্যাক্স রেজিম প্রতিবার চুজ করুন। সেক্ষেত্রে এখনও পর্যন্ত কোনো বাধা নেই। এখনও পর্যন্ত আপনি স্যালারিড পার্সন বা পেনশনভোগী হলে প্রতি বছর আপনার সুবিধা মতো ট্যাক্স রেজিম চুজ করতে পারবেন। আশা করি এই ভিডিও আপনাদের উপকারে আসবে। এরকমই ভিডিও পেতে আপনারা আমার সঙ্গে থাকুন। আবারও আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।